মালদার গাজোলে রাস্তা পারাপারের সময় ইলেকট্রিক পোলের গায়ে লেগে থাকা ইলেকট্রিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ার। ঘটনার প্রতিবাদে মৃতদেহ রাস্তায় রেখে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে মালদা গাজোল থানার বিধানপল্লী এলাকায়। জানা গেছে, ওই এলাকার পাশ দিয়ে বয়ে গেছে 512 নম্বর জাতীয় সড়ক। সেই জাতীয় সড়কের ডিভাইডারের উপর রয়েছে ইলেকট্রিক পোল। সেই পোলের গায়ে ঝুলে রয়েছে ইলেকট্রিক তার। এদিন রাস্তা পারাপারের সময় সেই তারেই বিদ্যুৎপৃষ্ট হয়ে বিধানপল্লী এলাকার কানন কুণ্ডু নামে এক প্রৌঢ়ার মৃত্যু হয় বলে খবর, যার প্রতিবাদে এলাকাবাসী পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীরা ওই স্থানে ইলেকট্রিক তার নিরাপদের স্থানে রাখা সহ ট্রাফিক ব্যবস্থা দাবিতে সরব হন। যদিও শেষমেশ গাজোল থানার পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন বলে জানা যায়।
পথ অবরোধ হয়েছে ভোর 5টার দিকে। আমাদের এখানে যে রাস্তাতে যে লাইটগুলো দেওয়া আছে, তার সম্পূর্ণ তারগুলো রাস্তার ওই পোলের গোড়াতে বেরিয়ে আছে। ও রাস্তার ওই পোলের পাশ দিয়ে পার হতে যেয়ে ও কারেন্টে শর্ট খায়, শর্ট খেয়ে ওই স্পটেই মারা যায় এবং সেই বডি এখনো হসপিটালে আছে, আমরা এখনো পাইনি। সেই জন্য প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যাতে আমাদের এই মোড়টাতে একটা ভালো বড় ধরনের বাম্পার করা হয় বা সিগন্যালিং ব্যবস্থা করা হয়। এর জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করছি। এই লাইটটা আমরা পঞ্চায়েত সমিতিকে ফোন করেছিলাম, পঞ্চায়েত সমিতি বলছে এটা আমাদের এখতিয়ারে নাই, এটা প্রধানের দায়িত্বে আছে, প্রধান যা যেটা করবে সেটাই আমরা ই করব। হ্যাঁ, পঞ্চায়েত থেকে সারাই করেছিল, কিন্তু যে সারাইটা করেছে তার প্রত্যেকটা তারের মাথা পোলের গোড়াতেই বেরিয়ে আছে, না ব্ল্যাক টেপ আছে না কোনো সেফটি আছে, বিপজ্জনক ভাবে আছে।
কেন?
পথ অবরোধের কারণ আজকে সকালবেলা এই যে আপনি যে এই যে পোলগুলো আছে, এই যে রাস্তার মিডিলে যে পোলগুলো আছে, পোলগুলো প্রত্যেকটা পোল অ্যান্ড বেরিয়ালগুলো পুরো ইলেকট্রিক শর্ট হয়ে আছে। একটা 57 বছর বয়স্ক মহিলা এই পোলের পাশ যখন পার হতে যায়, সেখানে ইলেকট্রিক শর্টকে স্পটে মারা যায়। আর এই পঞ্চায়েতের থেকে কোনো রকম কাজ আমরা পাচ্ছি না। এত টাকা সরকার থেকে স্যাংশন হচ্ছে, পুরো টাকা এই কোনো পার্টিকুলার পার্টির নাম বলবো না, পার্টিগত ব্যাপার, বড় বড় লিডার আত্মসাৎ করছে। এত বড় একটা সিগন্যাল, যেখানে একটা এত বড় এখানে গাড়ি ক্রসিং, মালদা চাঁচল হাইওয়েতে এত বড় একটা ক্রসিং এ কোনো সিগন্যাল নেই, কোনো সিভিক নেই। আজকে যখন সকালবেলা আমরা এই খবরটা আপনাদের দ্বারা পাঠানো হয়, তারপরে এই বেরিয়ালগুলো দিয়ে পাঠিয়েছে আধা ঘন্টা পরে। এত বড় একটা ক্রসিং এ একটা বেরিয়াল অব্দি থাকে না। এই আমাদের প্রশাসন, এই আমাদের পার্টিগত লিডাররা।
ইলেকট্রিকের তারগুলো কি অবস্থায় রয়েছে?
প্রচন্ড খারাপ অবস্থা। আপনি আসুন, আপনাকে আমরা লাইভ দেখাচ্ছি। দেখুন, প্রত্যেকটা তার একদম ওপেন রাখা আছে, জাস্ট একদম ওপেন, পুরো লিকেজ।
লিকেজ হয়ে আছে,
এনি টাইম এত ছোট ছোট বাচ্চারা পার হয়।
এটা তো পঞ্চায়েত দপ্তরের আন্ডারে। আপনাদের এখানে যে পথ অবরোধ হলো কি কারণ?
আজকে দাদা সকালবেলা দুঃখজনক ঘটনা, আমাদের পাড়ার পড়োশি দিদি মর্নিং ওয়াক করতে যায়, যাওয়ার পর উনি হঠাৎ করে রোডটা ক্রস হতে যায়, ওখানে যে কারেন্টের তার পোলের সঙ্গে ইয়ে হয়ে ছিল, উনি আর খেয়াল করেনি, উনি ওই পাশ দিয়ে রাস্তাটা পার হতে লেগেছে, লাগার সময় উনি ওখানে অ্যাক্সিডেন্ট হয়, ওখানে উনি ডেথ হয়ে যায়। কিন্তু আজকে দেখেন ওখানে এক ঘটনা ঘটেছে, প্রতিটা পুলে আমাদের এই 512 নম্বর জাতীয় সড়কে যেটা মানুষের সুবিধার জন্য করেছে, সেটা এখন মানুষের মৃত্যুর কাল হয়ে দাঁড়িয়েছে। দেখেন প্রতিটা পুলে লাইনগুলি, তারগুলি দেখেন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে আজকে একটা ঘটনা ঘটলো, কালকে আরো একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এই কারণে যেন আর যেন এই ঘটনা না ঘটে, এই কারণের জন্য আজকে আমরা সকলে পাড়ার তরফ
মৃত্যু সত্যি বেদনাদায়ক, এটা কাম্য নয়। আমি বাইরে বাই শুনতে পেলাম যে এক মহিলা রোডের এপার থেকে ওপারে হতে গিয়ে তার মৃত্যু হয়েছে। তো প্রথমে আমি বলবো যে যে জায়গাটাতে ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু গাজল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে এবং বিজেপি পরিচালিত পঞ্চায়েত। গত দুর্গাপূজার আগেই আমরা নিজেরাই গাজল ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে গাজল পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে ব্লক প্রশাসন এবং গাজল 1 নম্বর গ্রাম পঞ্চায়েত ওনাদেরকেও সাথে নিয়েছিলাম। প্রত্যেকের উপস্থিতিতে যে পুজোর যে লাইটগুলো সেগুলো আমরা সহযোগিতা করে আমরা আর্থিক অনুদান দিয়ে সেগুলো চালু করেছি। এখানে যে ট্যাক্সটা নেওয়া হয়, যে করটা পায়, সেটা গাজল গ্রাম পঞ্চায়েত করতে তারা এটা তোলাটা তোলে। এবং আমি দায়িত্ব নিয়ে বলবো, সেই মিটিংয়ে আমি ছিলাম, বিজেপি পরিচালিত কন্ট্রাক্টর যারা আছেন ওনারা এটাকে দায়িত্ব নিয়ে লাইটগুলো ঠিক করেছিলেন। এটা ওনাদের দুর্বলতা, এটা ওনারা পারেননি, অপারগ। আজকে একটা মহিলা এপার থেকে ওপার হচ্ছে, এটা সচেতনতার অভাব ঠিক, কিন্তু এটাও ঠিক যে ওনারা যে তারগুলো বের করে রেখেছেন বা লাইটগুলো পথপাতগুলো দিনের বেলা জ্বলছে দেখছি, এই আবার কেমন জানি দিনের বেলা লাইট জ্বলছে, রাত্রিবেলা লাইট বন্ধ হয়ে যাচ্ছে। এটা পুরোপুরি আমি বলবো বিজেপির যে আমাদের পঞ্চায়েত প্রধান উপপ্রধানরা আছেন ওনাদের ব্যর্থতা, ওনাদের দুর্বলতা। ওনারা বলুক যে আমরা পাচ্ছি না, ওনারা যদি বলে আমি আগামী দিন থেকে শুরু করবো বিডিও প্রশাসনকে নিয়ে কাজের পঞ্চায়েত সমিতির দায়িত্ব নিয়ে আমরা ঠিক করে নেব। কিন্তু ওনারা
তাহলে তো আলো কর নেওয়া বন্ধ করতে হবে।
আর ওনারা প্রতিটা বিষয়ে আমি গাজলের যে উপপ্রধান ওনাকে বলেছি যে ভাই এরকম পরিস্থিতি তোমরা একটু লক্ষ্য রাখো, তাতে উনি কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতি সেই কথাতে উনি কর্ণপাত করেননি। আগামী দিনে যা মনে হচ্ছে তাদের বড় সড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটা আমি চ্যালেঞ্জ করে বলছি যে ওনারা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।